হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো মানে আজকে কি বলবো, আমি অনেকদিন বসে ঘরে ভয়েসে ব্লগ দিইনি, তো আজকে আমি দিচ্ছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আলিয়া খাতুন চ্যানেল থেকে তোমাদেরকে স্বাগতম। তোমরা সবাই ভালো থেকো, এটা আমি সবসময় কামনা করি। আর বন্ধুরা, আমার মানে কি বলবো, আমি অনেকদিন বসে মানে দিতে পারি না, আর এটা সেটা তো দেখিয়ে হয়তো বাইরে যাইনি, দেওয়া হয়নি। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে, লাইক শেয়ার করবে, সবার কাছে ভিডিওটা শেয়ার করবে, এটাই আমি চাই। মানে এটা আমার নতুন চ্যানেল, মানে এটা আমার দ্বিতীয় চ্যানেল। তো এই চ্যানেলটা মানে আমি এখন বড় ভিডিও খুবই কম দিচ্ছি, তো আমি দিচ্ছি এটাই বলার জন্যে যে তোমরা আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, আমার ভিডিওটা সবাই দেখবে। মানে এটা নিউ চ্যানেল তো, ওই জন্য মানে ভালো বড় ব্লগ দিই না, শর্ট দিই। তো শর্ট আমার দেখে সবাই, তো আমি চাই যে আমার বড়টাও তোমরা দেখবে, এটাই আমি বলতে চাই তোমাদেরকে। কেউ কিছু মনে করবে না, আমার ভিডিওটা সবাই দেখবে, সবার সঙ্গে শেয়ার করে দিবে। নতুন চ্যানেল বুঝতেই তো পারছো, একটু সাপোর্ট করবে, তোমাদের সাপোর্ট আমার একটু দরকার, ভালোবাসা দরকার। আমি চাই তোমরা একটু আমাকে ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসাতে যেন আমি যেন কিছু করতে পারি, এটাই বলবো। তোমরা যদি একটু মানুষকে ভালোবাসা দাও, সাপোর্ট করো, যত মানে আমার ফ্যামিলি মেম্বার আছে মানে তাদেরকেই আমি বলছি, 3-4 হাজার সাবস্ক্রাইবার আমার হয়েছে এই চ্যানেলটাতে। তো আমি তাদেরকে সবাইকে বলবো যে তাদের অনেক অনেক ধন্যবাদ তাদের ভালোবাসা দিবার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, নতুন আছো, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। আর আমার বড় ভিডিও দেখো, শর্ট ভিডিও দেখো। আমার যদি মানে ভিডিও তোমাদেরকে না ভালো লেগে থাকে, কিছু অসুবিধা থাকে, তো তোমরা আমাকে বলতে পারো, মানে কমেন্টে বলো যে এই অসুবিধা হচ্ছে, এই হচ্ছে, আমি তোমাদের মতন চেষ্টা করব। কেন আমি তো এখন নতুন, ধরো কিছু তো ভুল করতেই পারি, বা কিছু হয়তো তোমাদের ভালো লাগার মতন কিছু হচ্ছে না, সেটাও হতে পারে। তা আমি বলবো যে তোমরা আমাকে বলবে, কমেন্টে জানাবে যে বৌদি এটা হচ্ছে না, এটা ভুল আছে, এটা ঠিক আছে। তো আমি সবসময় চেষ্টা করব তোমাদের মানে সে ভুলটা ঠিক করে দেওয়ার জন্য, ঠিক তোমাদের মনের মতন করে ভিডিওটা দেবার চেষ্টা করব। আর সব সময় আমার মনে থাকবে যে আমার বন্ধুরা, আমার ভাইরা, মানে আমার বোনেরা, আমার দাদারা সবাই মানে এটা চাইছে, মানে এরকম ভিডিও চাইছে। তো তোমরা আমাকে বলবে, তোমাদের অসুবিধাটা আমাকে জানাবে, আমার যেটা অসুবিধা আমি সেটা তো তোমাদেরকে জানালাম যে এটা আমার নতুন চ্যানেল, তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা সাপোর্ট আমার খুবই দরকার, ওই জন্য আমি তোমাদের কাছে চাইছি। তেমনি তোমাদের যদি কিছু অসুবিধা থাকে তোমরা আমাকে বলতে পারো।
আমি বলবো এটাই যে যেমন আমার শর্ট দেখো সেরকম বড় ভিডিওটা দেখবে, আর দেখলে হয়তো আমি মানে আরও এগুতে পারবো, আমার ভালো লাগবে। তোমরা যদি কমেন্ট করো, যদি আমাকে জানাও যে এটা সেটা, মানে আমার কমেন্টটা পড়ে ভালো লাগবে, আমার ভিডিওটা দেবার জন্য একটা আগ্রহ থাকবে যে না আমার ভিডিওটা আমার বন্ধুরা সবাই দেখে, আমার ভালো লাগবে। এটা আমি সবসময় চেষ্টা করব। তো তোমরা সবসময় আমার ভিডিও এই জন্যই বলে দিচ্ছি যে তোমরা আমার ভিডিও দেখবে। তো সরি, আমি সবার কাছে এ করছি, আমার মানে আমি দেখো এখন ভয়েস দিতে দিতে আমার একটা কল এসে গেছে, আর জানে যে করছে সে তো আর জানে না যে আমি ভয়েস দিতে বসেছি। তো আমি আবার বলবো যে এটা আমার নতুন চ্যানেল, তোমরা আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দিবে, আমি তোমাদের কাছে এটাই চাই। আর তোমরা সবসময় সুস্থ থেকো, ভালো থেকো, এটাই চাই। আর আমি যদি কিছু মানে তোমাদের যদি আরও ভালো কিছু মানে ভালো ধরো আরও কিছু চাই যে এটা হচ্ছে না, কিছু সুবিধা অসুবিধা, সেটা তোমরা আমাকে জানাবে, আমি ঠিক সেটা দিবার চেষ্টা করব। মানে হতেই পারে কমেন্টে তোমরা আমাকে বললে যে দিদি বৌদি চাই যে যেটা খুশি যে এটা এরকম দাও, তোমাদের ভালো লাগবে। আমার যারা দর্শক আছো তাদেরও তো একটু ভালো মন্দ কিছু আছে, সেটা বলো, আমি সেটার মতন চেষ্টা করব। তো তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখবে, সবার সঙ্গে শেয়ার করে দিবে, বন্ধুদের সঙ্গে গাদা গাদা শেয়ার করে দাও, একটু সাপোর্ট দাও, ভালোবাসা দাও। আমি তোমাদের কাছে এটাই চাইছি। হয়তো এখন আমি ছোট আছি, হয়তো ভাববে যে এটা চাইছে, কিন্তু সারা জীবন আমার তোমাদের কাছে চাওয়ার কোনো জিনিসের শেষ নেই। মানে তোমরা আমাকে যত দিবে ভালোবাসা দিবে ততটাই আমি ওপরে উঠতে পারবো। কিন্তু অনেক আশা নিয়ে, অনেক মানে মনের মধ্যে অনেক আশা নিয়ে তোমরা আমার বাড়িতে দেখতেই পাচ্ছ, আর কিছু মানে বলারও নেই। প্রত্যেক দিন আমার এখান থেকে শর্ট যায়, আবার এখানেও আমি বড় ভিডিও দিই। যদি কোথাও মানে একদিন দুদিন বাইরে গেলাম সেখান থেকে দিয়েছি, নাহলে তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পেরে যাবে যে আমি কোনখানে থাকি কি করি। তাহলে তোমরা আমার অবস্থাটা বুঝতেই পারছো, সেটা আর কিছু বলার নেই তোমাদেরকে। বললে হয়তো তোমরা বলবে যে বলছে, এটা ভাববে। এর থেকে আমি আর কিছু বলতে চাইছি না। তো তোমরা আমার সবসময়, আমি আবার বলবো যে আমার ভিডিও দেখবে, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। আমি চাই যে তোমরা আমার ভিডিওটা দেখো। আমি এটাতে খুবই বড় ভিডিও অনেকদিন আগে দিয়েছিলাম, আবার সরি একবার দেখতে। তো বন্ধুরা তোমরা কিছু মনে করো না, আমার কলটা এসেছিলো, মানে দুবার করে কলটা এলো, ওই জন্য আমি একটু ফোনটা আবার এ করতে হলো আমার ভয়েসটা দিতে দিতে। তো সরি, আমি ওটার জন্য তোমাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি।
তো বলাটা এখনো শেষই হলো না। তো বন্ধুরা, আমি এটা মানে নিউ এসেছি, এই আমার প্রায় 4000ই সাবস্ক্রাইবার হয়েছে। তো আমি চাই তোমরা আমাকে সাপোর্ট করবে, আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও। আমি তোমাদের কাছে ভালোবাসা পাওয়ার জন্যই ওয়েট করছি, এটাই আমার কামনা। আমি অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছি, অনেক মানুষের কথা শুনেছি, হয়তো জানি না যারা ইউটিউবে এসেছে তারাই মানুষের কথা শুনে, কিন্তু আমি ইউটিউবে এসেছি অনেক লোকের কথা শুনেছি, অনেক মানুষের মানে বাইরে নিজের ঘরের সবাই আমাকে কথা শুনিয়েছে। তো আমি যদি আমার একটাই ইচ্ছে যে আমি ইউটিউব থেকে কিছু করে ওদেরকে দেখাবো। তো অনেক আশা নিয়ে এসেছি, তোমরা তো বুঝতেই পারছো, সেই আশাটা আমি তোমাদের কাছে চাইছি। তোমরা যদি মন করো, সাপোর্ট করো, ভালোবাসা দাও, তো আমি নিশ্চয়ই কিছু করতে পারবো। তো আমি এটা তোমাদের কাছে সবসময় চাইবো যে আমাকে একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলেই সব কিছু হবে। আমি চাই যে আমার কাছে সারা দুনিয়া আছে, দু একজন যদি আমাকে কিছু কথা বলে আমি ওটা কিছু মনে করি না। তো আমি বুক ভরা আশা নিয়ে এসেছি, মানে এতটা আশা নিয়ে এসেছি যে আমি ইউটিউব থেকে কিছু করতে পারবো। তো করার সুযোগ যদি তোমরা আমাকে করে দাও, ভালোবাসা দাও, তাহলেই পারবো। মানে এটাই তোমাদের কাছে চাওয়া আমার। তো তোমরা ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিও। আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও, আর যারা করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রয়েছে। চলো এখানেই ভিডিওটা শেষ করবো, আর ভিডিওটা বেশি আমি বাড়াবো না। তো তোমাদেরকে আবার বলবো পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। হয়তো কিছু ঘুরে ঘাড়ে আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কোথাও বাইরে যেতে পারিনি, বসে বসে বলছি, হয়তো আমার কথা শুনতে তোমাদের খারাপ লাগবে, কিন্তু একটু মন দিয়ে 5 মিনিট আমার কথাটা তোমরা শোনো, আমাকে একটু ভালোবাসা দিবে। হয়তো জানি না কষ্ট করে কিছু তোমাদেরকে ধরো করতে হয় না, কোনো মানুষ যদি একটু উপকার করে দেয়, ধরো একটা সাবস্ক্রাইবার করতে মানুষের কষ্ট হয় না, কিন্তু তবু কিছু কিছু মানুষ আছে করতে চায় না, যদি তুমি করে দাও তো আমার অনেকটাই উপকার হয়। মানে আমি বললাম যে অনেক আশা নিয়ে এসেছি, সেই আশাটা যেন আমার পূর্ণ হয়, আমি যেন আশাটা তোমাদের কাছ থেকে পূর্ণ করতে পারি, এটাই আমি কামনা করব সব সময়। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, যেন আমাকে কমেন্টে বলো যে আমার কিছু অসুবিধা আছে নাকি, আমি সেইভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের ভালো লাগার মতন কিছু। তো আমি তোমাদের কমেন্টে আশায় বসে থাকবো যে আমার বন্ধুরা আমাকে কমেন্ট করবে, এটা জানাবে। তো আমার বড় ভিডিও তোমরা দেখবে, এটুকুন মানে আমার মনে আশা আছে। আর এটুকুনি বলি, আর ভিডিওটা বেশি অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আবার আমি অন্য দিন তোমাদেরকে আবার আরও কিছু জানানোর থাকলে আমি জানাবো। কিন্তু আমি একটা মনে আমার খুবই কষ্ট দুঃখ আছে, আমি এত কিছু শেয়ার করছি না, অনেক আশা নিয়ে এসেছি, আশাটা কিন্তু তোমাদের হাতে, তোমরা একটু দিও। টাটা, বাই বাই, পরের ভিডিও দেখা হচ্ছে। I love you too.